হাই বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, তো এই গরমের জন্য এটা কি বলতো, এটা হলো বেল। বেল এটা দিয়ে আজকে আমরা শরবত করব, কারণ বেলের শরবত খেলে পরে শরীরটা খুব ভালো থাকে, পেট ভালো থাকে। আর এই গরমে থামস আপ, কোল্ড ড্রিঙ্কস এইগুলোর চাইতে যদি বেলের শরবত খাওয়া যায় খুব উপকার শরীরে। তো আজকে আমি প্রথমে বেলটাকে ফাটাবো, দেখো কেমন করে ফাটাচ্ছি, সানেই ফাটাবো, ঠিক আছে? এই যে বেলটাকে প্রথমে এরকম করে আস্তে আস্তে তারপরে বেলটাকে ফাটিয়ে নিলাম। দেখো বেলটা কি সুন্দর হয়েছে, বেলটা পুরো পেকে গেছে। তো এই বেলটাকে প্রথমে আমি এটাকে ছাড়িয়ে নেব। তো ছাড়ানোর জন্য প্রথমে একটা বাটি নিচ্ছি, আর বাটি নেওয়ার পরে বেলটাকে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এরকম চামচ দিয়ে আস্তে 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 করে বেলের এই সমস্ত জিনিসটা বার করে নেবো, ঠিক আছে? আমরা বার করতে লাগি। ওইটা না, ওই সাইডেরটা, হ্যাঁ বার করছি, ওই সাইডেরটা বলছি, এই ছেলেটা। তো আমাদের বেলটা দেখুন পুরো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এই বেলটা শুধু করবো না, যার জন্য একটা দুধ এনেছি, দুধটাকে গুলে তারপরে আমরা এটা করবো। আর তার আগে কি করতে হবে না, বেলটা এই দেখুন, এই যে বেলটা, এই বেলটাকে সমস্তটা দুধ দিয়ে করা যাবে না, সেজন্য একটু চটকে নেবো বেলটাকে, ঠিক আছে? তো জল দিয়ে, সামান্য জল দিয়ে, এটা ফ্রিজের জল আছে তো এখানে, আর গরম জল দিয়ে দুধ দিয়ে এটাকে গুলে এই দেখুন কি সুন্দর এটা হয়ে গেছে, ঠিক আছে? এটা আমরা এটা করে নিলাম, দেখুন কি সুন্দর। তারপরে আমাদের এই যে বেলটা গুলিয়ে এবার বীজগুলোকে আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে এবার আমরা এই পাত্রটাতে দুধটা ঢেলে দেবো, ঠিক আছে? আমুল দুধটা এখন আমরা পুরোটাই ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এবার এইটাকে একটু ছেঁকে নেব। দেখে নাও, এইটাকে এইভাবে পরিষ্কার করে ছেঁকে নেব। ছেঁকে নেব মানে কেমন বলো তো, একদম চিরুনি তল্লাশি করব, যদি কোনো মানে বীজ থেকে থাকে তাহলে সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে, ঠিক আছে? তারপরে ছেলেটা বদমাইশি করছে।
এবার আমাদের গোলানো হয়ে গেছে, দুধটাও ঢেলে দিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো, অনেকটা চিনিই লাগবে, তো আমরা চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে শরবতটা ভালো করে, এই দেখুন, ভালো করে গুলে নেব। আর এর সঙ্গে সামান্য লবণ দিয়ে দেবো, ঠিক আছে? একটু সামান্য লবণ দিয়ে দেবো। আর এর মধ্যে এখন আমরা বরফ দিয়ে দেবো গ্লাসে ঢালার পরে। দেখতে থাকুন, আর যদি ভালো লাগে সেটাও। আমাদের কিন্তু শরবত রেডি হয়ে গেছে। এটা হলো বেলের শরবত। তো এই দেখুন শরবতটা যাচ্ছে এভাবে। এবার বেলের শরবতটা এই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। যদি খেতে ইচ্ছা করে তাহলে বলবেন, বা আমাদের বাড়ি ঘুরতে আসবেন। ঠিক আছে, টাটা, বাই।